বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর এই দেখো, যখন থাকে না থাকে না, আর যখন থাকে দেখো তার উপর তার উপর। দেখো নারকোল, দেখো আমার বাপের বাড়ি থেকে 5টা পাঠিয়েছিল, দেখেছিলে? আর এই দেখো আবার আমার ননদ পাঠিয়েছে। আমি বলেছিলাম না আমার ননদদের বাড়ি আমার শাশুড়ি মা গিয়েছিল, আজকে এলো, আমার ননদ গাড়ি ভাড়া করে পাঠিয়ে দিয়েছে। জানো তো আমার শাশুড়ি বয়স হয়ে গেছে, আসতে পারবে না, পাঠিয়ে দিয়েছে। আর দেখো আমার ননদ কী কী পাঠিয়েছে, দেখো ঢেঁড়স, তারপর 3টে পটল ছিল, পটলটাকেও দিয়ে দিয়েছে, বলে ভাগনা মানে দাদার ছেলে মেয়েরা খাবে। আর এই দেখো চালতা দিয়েছে। আমার চালতা না খুব ভালো লাগে জানো তো। চালতা দেখবে ডাল দিয়ে চাটনি করলে, ডাল দিয়ে এমনি টক টক হয়, টক ডালের মতো, তারপরে এমনি তুমি চাটনি করো, এটা সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে খুব ভালো লাগে, মিষ্টি দিয়ে, আমার তো ভালো লাগে। আর এই দেখো আমার ননদরা হচ্ছে কুমোর, আমরাও যেমন কুমোর ননদরা কুমোর, ননদদের তো এইরকম সব তৈরি হয়, তারপর মিষ্টির হাঁড়ি এইসব তৈরি হয়, আমার ননদের তৈরি হয়েছে। আর আমাদের রান্না পূজা আছে না, এইগুলো দিয়েছে, এইগুলো তো আমাদের তো দরকার লাগে, মাটির জিনিস দরকার লাগে আমাদের কুমোরদের রান্না পুজোর সময়। আর এই দেখো এটা হচ্ছে বিঁড়ে, এতে ভাতের হাঁড়ি বসাতে হয়। আমাদের পেতলের হাঁড়িতে মানে ঠাকুরের হাঁড়ি করি তো, এর ওপরে বসাবো। আর এই দেখো নারকোল তো দেখালাম। আর এই দেখো আর কি পাঠিয়েছে আমার ছেলে মেয়ের জন্য, এই দেখো ছেলে মেয়ের জন্য এই দুটো দিয়েছে, দুজনে যাতে মারপিট করে দুজনে দু রকম দিয়েছে। আর এই দেখো 500 টাকা দিয়েছে দু ভাইপো ভাইজিকে কিছু কিনে দেওয়ার জন্য। আর এই দেখো আমাকে আলতা সিঁদুর দিয়েছে। আর এই দেখো একটা গামছা দিয়েছে ওর দাদাকে, দাদা গামছা মানে গামছা ছিঁড়ে যায় বড্ড, আর ওদের তো পুজো হয়, ওরা পায়, কুমোররা পায় জানো তো, কোথায় পায় জানি না, আমাদের এখানে কুমোররা পায়। এই গামছা দিয়েছে। আর এই দেখো একটা বেড কভার দিয়েছে, বেড কভারটা কেমন হয়েছে বলো তো? আমার তো খুব ভালো লাগছে জানো তো বেড কভারটাই। দেখো বেড কভারটা দেখছো, বেড কভারটা খুব সুন্দর হয়েছে। দেখো আমার ননদ বললো, বৌদি একটা বেড কভার কিনেছি, তুমি নেবে? আমার মানে শুধু বেড মানে বালিশের ওয়ার নেই। আমি বলছি হ্যাঁ দেবে যদি ভালো হয়। আর বলে দেখো আমার ননদ দিয়েছে, এই দেখো আমার তো ভালো লেগেছে। আমার ননদ বললো বৌদি তোমার পছন্দ হবে কি না হবে, কিন্তু আমার এরকম কালার পছন্দ। আর কি মোলায়েম দেখো না, কি মোলায়েম। আমি খুলে খুলে দেখছিলাম, তারপর কি মন গেল, রোজ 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 তো এটা ওটা ভিডিও দিই, কি ভিডিও দেবো বলো তো রোজ রোজ? আমি বলি এইগুলোই দিই। আর বাপের বাড়ি থেকে সেদিনকে নিয়ে আসলো, আর সেইটাও তুললাম। আজকে আমার ননদ বাড়ি থেকে আমার শাশুড়ি মা আলো, এটাও তুলে রেখে দিই, কোন তোমাদের দেখাবো। আর দেখো এই শাড়িটা আমাকে দিয়েছে, এই দেখছো, দেখো এরকম শাড়ি আমার অনেক আছে, অনেক এরকম শাড়ি আমি নানা করে 19-20টা এরকম শাড়ি আবার আমার ননদ দিয়েছে, কিন্তু রঙটা আলাদা। এরকম রঙের আমার শাড়ি নেই জানো তো, এরকম শাড়ি আমার ব্লু কালার আছে, অরেঞ্জ আছে তিনটে, অনেক রকমের শাড়ি আছে, লাল আছে, কিন্তু এরকম কালার নেই। দেখো কালারটা রানি কালার, খুব ভালো লাগছে। আর এই দেখো আমাদের মাকে দিয়েছে, মাকে এই শাড়িটা দিয়েছে, মায়ের শাড়িটাও ভালো হয়েছে, কিন্তু এরকম শাড়ি আমাকে দিয়েছিল আমার ননদ একবার। এই শাড়ির এই পাড়গুলো না বড্ড জড়ায়, পাড়গুলো এই দেখো, এই পাড়গুলো বড্ড জড়ায়, সুতোর কাজ করা প্রচুর জড়ায়, কিন্তু শাড়িটা খুব ভালো হয়েছে জানো তো। মায়ের পক্ষে ঠিক আছে, মা বয়স হয়ে গেছে, মা পরতে পারবে। আর তাঁতের শাড়ি দেখবে সবাই পরতে পারে, বয়স্ক আর অল্প বয়স্ক, তাই না? আর দেখবে কেউ কিছু জিনিস দিলে না খুব ভালোই লাগে। আর দেখো বাপের বাড়ি থেকে কুমড়ো আনলো, নারকেল আনলো, আর আম আনলো। আর দেখো আমার ননদরা এইসব পাঠিয়ে দিচ্ছে। আমার ছেলে মেয়ে আমার শাশুড়ি কাপড় দিয়েছে বলে না, আমার ছেলে মেয়ে কী বায়না করছে, কি কান্না করছে যেমন দেন। তারপরে ওর ঠাকুমা বললো তোদের পিসিরা তোদের এই দুটো দিয়েছে আর পয়সা দিয়েছে, বলতে আর কিছু বলেনি। আর বলছে আমাদের জামা কিনে নিয়ে আসো, ওদের তো জামা কেনাই হবে পুজোতে। আর আমার একটা জানা আমার ছেলেকে জামা দিয়েছে, আমার মেয়ে তো বড় হয়ে গেছে, ওকে তো দেওয়া সম্ভব না, এখন জামা কাপড়ের প্রচুর দাম। আর দেখো দুজনকে সম্ভব নয় দেওয়া, আমরাও কাউকে দুজনকে দিতে পারবো না, আমরাও একজন করেই দিই। আর আমাদেরও অনেক দেওয়া জানো তো, আমার মাসির নাতনি, মাসির মেয়ে, মাসির ছেলে, আমাদেরও অনেক দিতে হয়, তাই জন্য এই দেখো না। আর অন্ধকারে হাতটা কি কালো লাগছে। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করো, কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে দিও। আর আমি যাদের ভিডিও দেখি প্লিজ ফুল ওয়াচ করেই দেখি জানো তো, তোমরাও আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখো, কেউ স্কিপ করে দেখো না গো। স্কিপ করে দেখলে না কারোরই ওয়াচ টাইম থাকে না, আমিও পাবো না, তোমরাও পাবে না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।